থেকে বেরিয়ে যাবে, রিসিপ্ট বেরিয়ে যাবে, রিসিপ্ট বেরোবে, চিন্তা নেই আপনার, ওখান থেকে রিসিপ্ট বেরোবে।
ট্রেনিং হয়ে গেছে।
ওইটাই ফর্ম ফোর হবে যতটা সম্ভব।
স্যার আমি যেটা বলছিলাম
না, ওটা ফর্ম ফাইভ বেরোবে, যেটা মেশিন বেরোবে না, ওই মেশিনটা যেটা দেবে,
এখন ফর্ম ফাইভ আপনি দেখেছেন এটা? এখন এখন যেটা বেরোচ্ছে মেশিন, মেশিন তো থাকবে, ফর্ম ফাইভই বেরোবে এখন, তাহলে ফর্ম ফোরটা উঠে যেতে পারে, একটা স্টেটমেন্ট হয়তো বেরোবে।
মেশিনটা যেটা দেবে ওটা ফর্ম ফাইভ বেরোবে, ফর্ম ফাইভই বেরোবে।
তা যাই হোক, এটা তো চেঞ্জ করা হয়েছে, গাইডলাইনটা আসুক। এখন
স্যার যেটা বলছিলাম যে ফর্ম নাইনটা আমি করেছি, এবার ফর্ম সেভেনটা যখন ক্লিক করছি তখন একটা পেজ বেরিয়ে আসছে। এবার আমরা এপ্রিল থেকে যে ট্যাক্সগুলো আমরা কালেকশন করলাম সেগুলো কি ওখানে ঢোকানো যাবে?
নভেম্বর পর্যন্ত আপনাকে আপ টু ডেট করে রাখতে বলা হয়েছিল, নভেম্বর নভেম্বর পর্যন্ত আপ টু ডেট করা বলে করতে বলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা এরিয়ার হিসাবে ধরবেন, এরকম একটা বোধহয় গাইডলাইন দিয়েছিল,
ওই যেখানটা টাকাটা দেখাচ্ছি ওইখানে যেটা কাটা হয়েছে ওই টাকাটা ঠিক করা যাবে?
বুঝলাম। ধরুন আপনি একটা ফর্ম সিক্স করেছেন, সেখানে আপনার এরিয়া এরিয়া কত, আপনার মার্কেট ভ্যালু কত, এগুলো সব বসিয়েছেন।
হুম
বসানোর পরে একটা ট্যাক্স ক্যালকুলেট হয়ে এসেছে কত পার্সেন্ট, সেটা ফর্ম নাইনে ট্রান্সফার হচ্ছে।
হুম
ফর্ম নাইন থেকে এবার বলি, ফর্ম নাইনে আপনার সঠিক সব ঠিকঠাক আছে তো, মানে কারো কোনো ডিস্টার্ব নেই তো অ্যামাউন্টে? সেটা কিন্তু ফর্ম নাইনে একটা এডিট করার অপশন দেবে।
আচ্ছা,
ফর্ম নাইনটা তখন এডিট করে নেবেন, এডিট করে ফর্ম সিক্সটা ফর্ম সেভেনটা জেনারেট করে দেবেন, মানে ওখানে ঠিকঠাক যেন থাকে, কোনোরকমভাবে ভুল ভ্রান্তি যেন না থাকে।
বলছি কিন্তু ফর্ম সিক্সে
না না, বছরের শেষে এসে যদি ফর্ম নাইন ওইভাবে কারেকশন করতে হয়, তাহলে হিউজ পরিমাণ কারেকশন।
সেই জন্যই তো আপনাদের এতদিন ধরে টাইম দিয়েছে ফর্ম সিক্সটা ঠিক করে নেওয়ার জন্য।
ফর্ম সিক্সটা তো ফর্ম সিক্সটা আপলোড হয়েছে প্রায় ধরুন তিন চার মাস আগে আপলোড হয়েছে,
আর তখন তো আপনাদের কি, আপনাকে কি বলেছিল যে আপনি না দেখে আপলোড করে দিন?
না না বলছি যে তখন বলা হয়েছিল
তারপরে গিয়ে
আমি একটা, আপনি আমাকে একটা জেনারেল বলুন, আমাকে একটা তথ্য আমি জনসাধারণের মুখে তুলে দিচ্ছি, আমার পঞ্চায়েতের তথ্য আমি একটা জনসাধারণের মুখে যে কেউ দেখতে পাবে, তাহলে আমার উচিত সেটা ঠিকঠাক তথ্য আমাকে আপলোড করা।
যেটা,
তিন চার মাস আগে
এইবার যদি বলি, এবার যদি দেখা যায় যে আপনার কিছু ভুল ভ্রান্তি রয়েছে, সেখানে ফর্ম নাইনটা ফর্ম সেভেন জেনারেট করার আগে ফর্ম নাইনে আপনি কারেকশন করে নেবেন।
বলছি ফর্ম সিক্সে সিক্স জেনারেট করার সময় যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে শুধু বকেয়াটা তুলতে। বকেয়া বলতে যাদের, হ্যাঁ এটা এইটা বোঝার ভুল, এটা বোঝার ভুলের জন্য হয়েছে।
না না না, এটা আপনাদের বুঝতে ভুল হয়েছে, শুধু বকেয়া কেন? হুম,
তো সেক্ষেত্রে আমার ছটা সংসদ এমন আছে যা শুধু বকেয়াটাই তোলা হয়েছিল, যাদের আর বাকিদের যাদের জিরো না এখনো পাঠানো হয়নি ওই ছটা।
আপনি কি ফর্ম নাইনে ফর্ম নাইনে পাঠিয়ে দিয়েছেন? তাহলে ফর্ম সিক্সটা ড্রপ করা যায়।
হ্যাঁ আমরা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিয়েছি।
একটা ফর্ম সিক্সটা যেটা আমি বলি আমি বলি যেটা আপনার হবে সেটা পুরো কারেকশন করে রেডি রাখবেন। রেডি রেখে মনে করুন পুরোনোটা আমি ড্রপ করে দিলাম, আবার নতুনটা আপলোড সঙ্গে সঙ্গে যেন হয়, কারণ আপনার ডিস্ট্রিক্ট এতগুলো ফর্ম সিক্স আপলোড হয়েছে সেটা স্টেটের কাছে রিপোর্ট আছে। এবার আপনি যখনই নামিয়ে দেবেন পার্সেন্টেজ কমে যাবে, তখন ধরবে সবাই।
ঠিক আছে
আমার এরকম ছটা সংসদ আছে যেটাতে ভুল আছে, এবার সেগুলোকে আমরা চিঠি করে দিয়েছি অলরেডি, যাতে ড্রপ করার ব্যবস্থা করা হয়।
না, তার আগে আপনার যেটা নতুন যেটা আপলোড করবেন সেটা যেন সঠিক থাকে।
এসএসটি।
আপনি ড্রপ করলেন, পাঁচ মিনিটের মধ্যে আবার নতুনটাকে আপলোড করলেন, আমার পার্সেন্টেজে কোনো হেরফের হলো না, সেইটা যেন হয়। তো যাই হোক, আমার আরেকটু কাজ আছে আমার এখানে, কালকে ডিএম ম্যাডামের মিটিং আছে, আমি এখানে বসে বসে রিপোর্ট করেছি, এখানে বসে বসে একটা ভিসি করলাম, মানে কি বলবো খুব চাপ পড়ে গেছে। তো আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
বলছি গ্রাম স্বরাজের সঙ্গে মিলকরণটা কবে হবে জিপিএমএস এর?
বলবেন কিছু?
গ্রাম স্বরাজের সঙ্গে জিপিএমএস এর মিলকরণটা
নির্গ্রাম স্বরাজের সাথে জিপিএমএস এর মিলকরণ আপনারা নিজেরাই করবেন। দেখুন, মিল অমিল কোথা কিসের জন্য হয়েছে, আমি তিনটে কারণ হয়, আমি বলি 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 একটু বলুন।
প্রথমে প্রথমে আমি বলে নিই একটুখানি, যখন যে সেক্রেটারি ছিলেন তিনি কোনো রেজিস্টার মেনটেন করেননি, কিভাবে আইটিসিএস পেমেন্ট করেছে তিনিই জানেন।
হুম হুম
এবার ধরুন আমি সেখানে চার্জ নিয়েছি এক বছর হলো, পুরনো কোনো হিসাব কিছু পাচ্ছি না, তিনি কিভাবে পেমেন্ট করেছেন, এসডি কিভাবে পেমেন্ট করেছেন, কোনো তথ্য নেই।
আমি বুঝে গেছি। আচ্ছা বলুন, এর ড্রাইভারটা কি জেলার? আপনারা বলুন, তাহলে আপনাকে ঠিক করতে হবে, আপনারও নয়।
না, এই ড্রাইভারটা তো আমারও নয়। তাহলে
তাহলে ওই সেক্রেটারিকে ডেকে কিভাবে কি হয়েছিল তার তথ্য তো সব কিছু তো আপনি ক্যাশ বুকে পাবেন, কোনটা আপনার এসডি মানি দিয়েছেন, কোনটা ট্যাক্স দিয়েছেন, এগুলো তো আমরা জানবো না, জেলা তো জানবে না, আপনার গ্রাম পঞ্চায়েতই জানবে। তাহলে সেইগুলো একটুখানি ক্যালকুলেশন করে কোথায় ডিফারেন্সটা হয়েছে সেটাকে একটু বের করতে হবে, বের করে তারপরে আমাদের সাথে কথা বলুন, আমরা তার রাস্তা বলে দেবো। ঠিক আছে? আগে আপনাকে সমস্যার উত্তরটা তৈরি করতে হবে।
না, ওই ব্যাকের গুলো যদি বের করি, ব্যাকের গুলো কি এখন কি কালেকশন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে, করা যাবে, করা যাবে, করা যাবে, করা যাবে, ব্যাপারটা কারেন্ট ডেটে করা যাবে। আজকে বলুন।
একটু অন্য ব্যাপারে বলবো কিন্তু আপনি যে ব্যাপারে আলোচনা করছেন আমি সেই ব্যাপারে বলছি না।
হ্যাঁ,
আমি বলতে চাইছি যে যে বুথ সভাপতি বা সঞ্চালক তাদের দুজনেরই তো অধিকার আছে কোনো জিনিস এলে বিলি করা। হ্যাঁ, বুথ সভাপতি না, বুথ সভাপতির অধিকার হচ্ছে, হ্যাঁ, সে চাইছে তার কাছে সমস্ত জিনিস পৌঁছে যাক, সে বিলি করবে। আমার কি কোনো পার্সোনালিটি নেই? আমার কোনো ব্যক্তিগত নেই?
আপনাদের সঙ্গে আলোচনা হবে,
না, সে আমার সঙ্গে কোনো সহযোগিতা করছে না কোনো ব্যাপারে।
তাহলে আপনাদের ব্লক লেভেলে যিনি সভাপতি আছেন তাদের তার সাথে তো আপনাদের মিটিং হয় তো, মিটিং হয়, তাহলে সেগুলো আপনাদের ওখানে আলোচনা হবে।
আমার সঙ্গে কথা বলছে। হ্যাঁ,
সেই সভাপতি সাহেবকে বলবেন আমাদের জেলাতে যখন আমাদের পুরো ডিএম ম্যাডাম থাকেন, সমস্ত কর্মাধ্যক্ষরা থাকেন, তারপরে ব্লক থেকেও সভাপতি সাহেবরা ম্যাডামরা থাকেন, আলোচনা হয়, তাহলে সেইসবটা আলোচনা করবেন, করে এটা যাতে না হয় তারই ব্যবস্থা করবেন।
সহযোগিতা না করলে ধরুন ছাব্বিশে যে আমি কীভাবে করবো?
অবশ্যই থাকা দরকার, অবশ্যই থাকা দরকার।
সেটা আমার ক্ষেত্রে হচ্ছে না, সেজন্য আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কোন কোন ব্লক?
আমার
খানাকুল এক নম্বর।
এক নম্বর।
এটা সভাপতি সাহেব বা ম্যাডামের সাথে আছেন, সভাপতি সাহেব
হ্যাঁ না, সভাপতি ম্যাডাম আছে।
ম্যাডাম আছে, ম্যাডামের সাথে বলবেন যে এটা তো ওনার সাথে আলোচনা হচ্ছে না, হুম, তো এটা কীভাবে করা যায়। উনি নিশ্চয়ই ওখানে যিনি বিডিও ম্যাডাম বোধ হয় নাকি না
আমার বিয়ে
তো ওনারা আলোচনা করে আলোচনা করে আপনার একটা সমাধান ওনারাই করে দেবেন। আপনি চারটে থাকে তার ব্যবস্থা ওনারাই করে দেবেন, না হলে তো জেলা আছে, জেলাতে গিয়ে আলোচনা।
ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি আমার রয়েছে পতাকা এ করা, তারপর তোমার অনুষ্ঠান করা, এ করা, এগুলো তো ওকে ডাকলে ও বলছে সাড়া করছে।
আচ্ছা যাই হোক, আপনি একটু ব্লকে আলোচনা করুন, তারপরে সভাপতি সাহেবকে বলুন যে জেলা এটা যেন করে আপনাকে নেওয়া হয়, আর আমি সুযোগ পেলে জেলাতে আলোচনা করে বলবো, ঠিক আছে? নমস্কার। তো সকলকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
স্যার, একটু জিপি স্টাফগুলো নিয়োগ করানো একটু দেখ।
স্টাফ
জিপিতে স্টাফ খুব কম সব।
হবে, প্রসেস চলছে, প্রসেস চলছে, প্রসেস চলছে, হবে।
ওই জন্য কাজ অনেক পিছিয়ে যাচ্ছে জিপি।
না না অনেক দিন ধরেই চলছে, এটা প্রসেস চলছে, আপনাদের বলছি তো আমি, প্রসেস চলছে, অলরেডি প্রসেস চলছে, এটা হবে। হ্যাঁ জানি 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 জানি, প্রসেস চলছে, দুটো প্রসেসই চলছে, একটা ট্রান্সফারের প্রসেস আর একটা হচ্ছে রিক্রুটমেন্টের প্রসেস, কিন্তু এটা সময় লাগবে, ঠিক আছে?
স্যার, প্রপার্টি ট্যাক্স আর একটা যে ভিসি করলে সব ইন জেনারেল সব
কী ধরনের বেশি বলুন?
ওই এই যেটা আপনার এখনও প্রোগ্রেস হচ্ছে ফর্ম সেভেন থেকে ফর্ম নাইন, আর একটা করলে ডিটেলস সবার কাছে পরিষ্কার হয়ে যাবে।
আপনাকে এসওপি যদি দিয়ে দেওয়া হয়, কিভাবে করবেন যদি দিয়ে দেওয়া হয়, বাংলায় দিয়ে দেওয়া হয়, তাহলে পারবেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
ওটা পাঠিয়ে দেবো। ঠিক আছে, সকলকে নমস্কার, ভালো থাকবেন সবাই।
সবার টিএমপি হয়ে গেছে তো প্রত্যেকের?
বলুন না।
তাহলে আমরা শেষ করছি আপনাদের অনুমতি নিয়েই। আরো অনেক কিছুই ছিল আলোচনা, সেগুলো আপনারা সবই জানেন। আবার ভবিষ্যতে আর কোনো রকম দরকার হলে ফোন আছে, যে কোনো ট্রেনিং মেটেরিয়াল, ট্রেনিং মূলক সহায়তা লাগলে পরে অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বার হচ্ছে আমার eight two five zero double three six one two six, eight two five zero double three six one two six. সবাই ভালো থাকবেন, সাবধানে যাবেন, নিচ থেকে টিফিনটা নিয়ে আপনারা যাবেন। Arun Ghosh T C, Arun Ghosh T C, D P R D office, Hooghly.
এই বন্ধ করে দেবো, বন্ধ করে দিলাম। হ্যাঁ, শাটডাউন করে দিলাম।
হ্যাঁ, eight two five zero double three six one two six.